তোমার মতো বোকা ছেলে আমি আর একটাও দেখিনি।
আমি বোকা না, আমি অনেক বুদ্ধিমান।
ও তাই? আচ্ছা, তোমাকে একটা dha dha জিজ্ঞেস করি, উত্তর দিতে পারবে?
অবশ্যই পারবো, তুমি জিজ্ঞেস করেই দেখো না।
বলো তো, কোন জিনিস আগুনে পুড়ে না, পানিতে ডুবে না?
আগুনে ভিজে না?
আরে না, আগুনে পুড়ে না, আগুনকে ভিজাতে পারে নাকি? বলো, কোন জিনিস আগুনে পুড়ে না, পানিতেও ডুবে না?
কোন জিনিস আগুনে পুড়ে না, পানিতেও পুড়ে না?
উফ, আরে আগুনে পুড়ে না, পানিতে ডোবে না।
পানিতে পুড়ে না, আগুনে ডুবে না।
দূর বেকুব, তুমি তো প্রশ্নই বোঝো না। ধাঁধার উত্তর দিবা কি?